লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিরাট চমৎকার, আরও বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, মিলল নতুন বড় প্রতিশ্রুতি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে একটি বড় আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের 25 থেকে 60 বছর বয়স পর্যন্ত মহিলাদের আর্থিক সাহায্য দেওয়ার জন্যই চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্প চালু করা হয়েছিল, আর 2024 সালের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে 500 টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রত্যেক মাসে 1000 টাকা করে পান। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে পেতেন 1000 টাকা, সেই জায়গায় এখন তারা পাচ্ছেন 1200 টাকা। তবে এরপরেও নাকি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরিমাণ বৃদ্ধি করা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কবে থেকে টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে এবং কত টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি করার পরিকল্পনার বিষয়ে অবশ্য রাজ্যের শাসক দল তৃণমূল কিছু জানায়নি, বরং এমনটা জানিয়েছে খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বাংলায় নির্বাচনী প্রচারে এসে জানিয়েছেন, বাংলার তৃণমূল নেত্রী বারবার যে দাবি করেছেন বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাবে, তা ঠিক নয়। বিজেপি সরকার এলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা আরও 1000 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মঙ্গলবার বাংলায় এসে এইভাবেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেন। আর কথা অনুযায়ী বিজেপি বাংলার সরকার এলেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বেড়ে যাবে। সুতরাং টাকার পরিমাণ হিসাবে তিনি 1000 টাকা বৃদ্ধি করার ঘোষণা করলেও অবশ্য এখনই টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে না, কেননা টাকা বৃদ্ধি পেতে হলে বিজেপিকে সরকারে আসতে হবে। তবে শুধু এই প্রথম নয়, এর আগেও একাধিকবার বিজেপি নেতা নেত্রীদের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। তাদের তরফ থেকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তারা সরকার এলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। কখনো কখনো এই প্রকল্পের টাকা 3000 টাকা পর্যন্ত করা হতে পারে বলে দাবি করা হয়েছে। তবে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ 1000 টাকা বাড়ানোর কথা জানালেন।